দেখুন, আজকের আলোচনার বিষয় MockTest. এখানে বাছাইকৃত 50টি প্রশ্ন রেখেছি আধুনিক সাহিত্যিকদের নিয়ে, যেটা নবম দশম যে সিলেবাস সেখান থেকে বাছাইকৃত প্রশ্নগুলো, এবং দৃঢ় বিশ্বাস যে প্রশ্নগুলো আপনাদের ভীষণ উপকার আসবে এবং এই ধরনের প্রশ্নগুলোই হয়তো পরীক্ষায় আসতে পারে। কমন দেওয়া আমার ক্ষেত্রে সম্ভব নয়, কারণ হয়তো আমি অনুমান করতে পারি যে আসতে পারে, কারণ প্রশ্নকর্তা অন্য ব্যক্তি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, প্রশ্নগুলো দেখুন এবং জানান যে প্রশ্নগুলোর মান কতটা ঠিকঠাক আছে কিনা। ভিডিওটি আপনারা পুরোটা দেখুন এবং ইউটিউব চ্যানেলে যারা এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি, একটু ডিসপ্লে দিকে চোখ রাখুন।
প্রথম প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাধু ভাষায় লেখা প্রথম গ্রন্থ কোনটি? বেতাল পঞ্চবিংশতি, বাংলার ইতিহাস, জীবনচরিত, বোধোদয়। উত্তর বেতাল পঞ্চবিংশতি। মাইকেল মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী, যেটা প্রকাশকাল 1866 নামক সনেট জাতীয় কবিতা সংকলন গ্রন্থে মোট কতগুলি সনেট আছে? 98টি, 100টি, 102টি, 105টি। উত্তর 102টি। আমরা পরের প্রশ্ন দেখে নিই। মাইকেল মধুসূদন দত্তের মায়াকানন নামক অসমাপ্ত নাটকটি সমাপ্ত কে করেন? দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, ভুবনচন্দ্র মুখোপাধ্যায় আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। উত্তর ভুবনচন্দ্র মুখোপাধ্যায়। তবে একটা জিনিস জানিয়ে রাখি, এখানে কিন্তু 1874, অর্থাৎ মায়াকাননের কিন্তু প্রকাশকাল 1874, এটি অবশ্যই আপনারা দেখবেন। এবং মধুসূদন দত্তের কিন্তু অসমাপ্ত রচনা পরীক্ষা আসে। দেখুন, দীনবন্ধু মিত্রের কোন প্রহসনটির প্রথম বক্তা হলেন নদের চাঁদ এবং শেষ বক্তা হলেন হরবিলাস? বিয়ে পাগলা বুড়ো, সধবার একাদশী, লীলাবতী, জামাই বাড়ি। উত্তর লীলাবতী। এই নাটকটির, এটি তো নাটকটা আসলে প্রহসন, এই প্রহসনের কিন্তু চরিত্র প্রথম বক্তা নদের চাঁদ এবং শেষ বক্তা হরবিলাস। বিহারীলাল চক্রবর্তীর বন্ধু বিয়োগ কাব্যগ্রন্থটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? পূর্ণিমা, অবোধবন্ধু, আর্যদর্শন, ভারতী। উত্তর পূর্ণিমা। এবং এই কাব্যগ্রন্থটির প্রকাশকাল 1870, এটা ভীষণ ইম্পর্টেন্ট। বঙ্কিমচন্দ্র তথা সমগ্র বাংলা সাহিত্যের প্রথম সার্থক ঐতিহাসিক উপন্যাস কোনটি? মৃণালিনী, যুগলাঙ্গরীয়, চন্দ্রশেখর, রাজসিংহ।
উত্তর রাজসিংহ। তবে যদি রোমান্স জাতীয় ঐতিহাসিক উপন্যাস আসতো তাহলে কিন্তু দুর্গেশ নন্দিনী হতো, যেহেতু এটা প্রথম সার্থক বলেছে কিন্তু। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিজ্ঞান রহস্য প্রবন্ধ গ্রন্থে মোট কটি প্রবন্ধ রয়েছে? 8টি, 9টি, 10টি, 12টি। উত্তর 9টি। এবং এই প্রবন্ধটির প্রকাশকাল 1875। এগুলো বিখ্যাত বিখ্যাত বলে আমি সালগুলো এখানে উল্লেখ রয়েছে এবং করেছে, আপনাদের হয়তো কাজে আসবে বলে। বিল্বমঙ্গল শেক্সপিয়ারের ওপর গিয়াছে, আমি এরূপ উচ্চভাবের গ্রন্থ কখনো পড়িনি। গিরিশচন্দ্র ঘোষের বিল্বমঙ্গল ঠাকুর 1888 গ্রন্থ নাটকটি সম্পর্কে কে এ কথা বলেছেন? শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, চন্দ্রনাথ বসু। উত্তর স্বামী বিবেকানন্দ এবং এই নাটকটি 1888 সালে প্রকাশিত। নিচের কোনটি মীর মোশাররফ হোসেনের একটি বিতর্কিত গ্রন্থ? উদাসীন পথিকের মনের কথা, গোজীবন, বিষাদ সিন্ধু, এর উপায় কি? গো জীবন। তবে এখানে একটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, দেখুন, মৌলবাদী মুসলমান সম্প্রদায়ের প্রবল চাপে মীর মোশাররফ হোসেনের গ্রন্থটি তাকে প্রত্যাহার করে নিতে হয়। অর্থাৎ মীর মোশাররফ তার এই গ্রন্থটি এতটা চাপে পড়ে আছে মুসলিম যে মৌলবাদী সম্প্রদায়ের জন্য, তাকে কিন্তু প্রত্যাহার করে নিতে হচ্ছে। জগদীশচন্দ্র বসু কলকাতায় একেবারে নিজের প্রচেষ্টায় কবে বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন? 1915 খ্রিস্টাব্দের 30শে নভেম্বর, 1916 খ্রিস্টাব্দের 30শে নভেম্বর, 1917 খ্রিস্টাব্দের 30শে নভেম্বর আর 1918 খ্রিস্টাব্দের 30শে নভেম্বর। উত্তর 1917 খ্রিস্টাব্দের 30শে নভেম্বর। চলিত ভাষায় লেখা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম উপন্যাস কোনটি? ঘরে বাইরে, চতুরঙ্গ, যোগাযোগ, শেষের কবিতা। উত্তর ঘরে বাইরে। আপনাদের কাছে একটি প্রশ্ন থাকছে যে ঘরে বাইরে উপন্যাসের প্রকাশকাল কত? আর একটি প্রশ্ন, রবীন্দ্রনাথ কোন ছোট গল্পে প্রথম চলিত ভাষার ব্যবহার করছেন? অবশ্যই কমেন্টে কিন্তু জানান উত্তরগুলো। রবীন্দ্রনাথ ঠাকুর তার নর্মাল স্কুলের শিক্ষক হরনাথ পণ্ডিত মহাশয়ের চরিত্রের আদলে কোন ছোট গল্পটি লেখেন? পোস্টমাস্টার, গিন্নি, ছুটি, মাস্টার মশাই। উত্তর গিন্নি। অনেকেই হয়তো যেহেতু মাস্টার মশাই আছে বলে কিন্তু মাস্টার মশাই অপশানে হয়তো দাগ দিতে পারেন, কিন্তু একদমই নয়, কিন্তু এই ভুলটি অবশ্যই করবেন না। কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের প্রকাশকাল কত? 1891, 1892, 1893, 1894।
উত্তর 1894। তবে একটা প্রশ্ন এখানে থাকলো যে সোনারতরী কাব্যগ্রন্থের মোট কবিতার সংখ্যা কত? আপনারা কমেন্ট করে জানাবেন, কারণ এগুলো প্রশ্ন আসতে পারে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত নাটক কোনটি? রুদ্রচণ্ড, বাল্মীকি প্রতিভা, কাল মৃগয়া, প্রকৃতির প্রতিশোধ। উত্তর বাল্মীকি প্রতিভা। রবীন্দ্রনাথ ঠাকুরের বিবিধ প্রসঙ্গ প্রবন্ধ গ্রন্থের শেষ প্রবন্ধ সমাপন ছাড়া বাকি সব প্রবন্ধই প্রথমে 1288 থেকে 1289 বঙ্গাব্দের কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? বালক, ভারতী, নবজীবন, তত্ত্ববোধিনী পত্রিকা। উত্তর ভারতী, এবং এইটির প্রকাশকাল 1883 খ্রিস্টাব্দ। কোন নাটকটি দ্বিজেন্দ্র জীবন দর্শনীর নাট্যরূপ? দুর্গাদাস, মেবার পতন, চন্দ্রগুপ্ত, সিংহল বিজয়। উত্তর মেবার পতন। প্রমথ চৌধুরী তার বীর বলের হালখাতা এবং রায়তের কথা প্রবন্ধ গ্রন্থ দুটি কাকে উৎসর্গ করেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, লেখক অতুলচন্দ্র গুপ্তকে, পদার্থবিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুকে আর লেখিকা ইন্দিরা দেবী চৌধুরানীকে। উত্তর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে, এবং তিনি কিন্তু এই দুটো প্রবন্ধ গ্রন্থ উৎসর্গ করছেন এবং পরীক্ষা আসতে পারে বীরবলের হালখাতা প্রকাশকাল কত, রায়তের কথা প্রকাশকাল 1926, তবে বীরবলের হালখাতাটা অবশ্যই মনে রাখবেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শ্রীকান্ত উপন্যাসটি মোট কটি খণ্ডে বিভক্ত? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। উত্তর চারটি। তবে শ্রীকান্ত প্রথম পর্ব উপন্যাসটির পত্রিকায় প্রকাশকালে কি নাম ছিল, প্রশ্নটি আপনাদের জন্য থাকলো। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কাশীনাথ গল্পগ্রন্থের অন্তর্গত কোন গল্পটির পূর্ব নাম ছিল বামন ঠাকুর? কাশীনাথ, আলো ও ছায়া, মন্দির, হরিচরণ। উত্তর কাশীনাথ। রাজশেখর বসু কোন গল্পগ্রন্থের জন্য 1958 খ্রিস্টাব্দে ভারত সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার সাহিত্য অকাদেমি পুরস্কার লাভ করেন? কড্ডলিকা, কজ্জলি, কৃষ্ণকলি ইত্যাদি গল্প, আনন্দীবাই ইত্যাদি গল্প। উত্তর আনন্দীবাই ইত্যাদি গল্প।
নারী শিক্ষার জন্য 1911 খ্রিস্টাব্দে কলকাতায় সাখাওয়াত মেমোরিয়াল গার্লস স্কুলকে প্রতিষ্ঠা করেন? বেগম রোকেয়া, লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, মহাশ্বেতা দেবী। উত্তর বেগম রোকেয়া। যতীন্দ্রনাথ সেনগুপ্ত বিপ্রতীপ গুপ্ত ছদ্মনামে 1356 বঙ্গাব্দের, মানে এটা ইংরেজি 1949 শ্রাবণ সংখ্যায় কোন মাসিক পত্রিকায় স্মৃতিকথা নামক আত্মজীবনীমূলক গ্রন্থটি লেখেন? প্রশ্নটি অনেকটা আপনাদের কাছে মনে হচ্ছে যে কঠিন মনে হচ্ছে, আসলে আপনাদের কাছে প্রশ্নটি ক্লিয়ার করে দিই যে এই যে আত্মজীবনী স্মৃতিকথা, এটা আসলে কোন পত্রিকায় প্রকাশিত হয়। তবে এখানে আরেকটা জিনিস জানিয়ে দিই, এই যে বিপ্রতীপ গুপ্ত ছদ্মনামে আসলে তিনি এই রচনাটি লিখেছেন, তো কোন পত্রিকায় লিখেছেন? উপাসনা নাকি প্রবাসী নাকি বসুমতী নাকি ভারতবর্ষ? উত্তর বসুমতী পত্রিকায়। সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মনীষী স্মরণে প্রবন্ধ গ্রন্থে মোট কটি রবীন্দ্র বিষয়ক প্রবন্ধ রয়েছে? 5টি, 6টি, 8টি, 10টি। উত্তর 8টি। তবে এটি গ্রন্থটি কিন্তু 1972 সালে প্রকাশিত। আপনাদের কাছে রিকোয়েস্ট বা বলতে পারেন, এই মনীষী স্মরণে এই প্রবন্ধ গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? যারা এই প্রশ্নের উত্তরটি পাবেন না, অবশ্যই আমার কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের যে বিস্তারিত আলোচনা আছে, সেখান থেকে কিন্তু আপনারা দেখলে উত্তরটি পেয়ে যাবেন। দেখুন, জীবন এত ছোট কেন, এটি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কোন উপন্যাসের নিতাই কবিয়ালের আক্ষেপ উক্তি? রায়কমল, কবি, সন্দীপন পাঠশালা, হাসুলি বাঁকের উপকথা। উত্তর কবি, এবং এটি তার বিখ্যাত উপন্যাস। তবে নিতাই কবিয়াল এই উপন্যাসের চরিত্র, এছাড়া আরও বিখ্যাত বিখ্যাত চরিত্র রয়েছে, তো আপনারা অনেকেই জানেন। দেখুন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জীবদ্দশায় প্রকাশিত শেষ গল্প গ্রন্থ কোনটি? এক পশলা বৃষ্টি, মিছিল, রূপসী বিহঙ্গিনী আর উত্তর কিষ্কিন্ধাকাণ্ড। উত্তর রূপসী বিহঙ্গিনী। দেখুন, ইংরেজ সময়ের পটভূমিতে রচিত কোন উপন্যাসে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তৎকালীন ব্রাহ্মণ সমাজের একজন রাঁধুনি বামুন হাজারি দেবশর্মা, যার আরেকটি নাম হাজারি ঠাকুর, ও পদ্মের জীবনকথা সুনিপুণভাবে তুলে ধরেছেন? দৃষ্টিপ্রদীপ, আদর্শ হিন্দু হোটেল, বিপিনের সংসার আর দুই বাড়ি। উত্তর আদর্শ হিন্দু হোটেল। তবে আপনাদের কাছে একটা বিষয় বলে রাখি, এটার কাহিনী অবলম্বনে কিন্তু সিনেমা তৈরি হয়েছে এবং সিনেমাটির পরিচালককে আপনারা অবশ্যই দেখে রাখবেন, কখনো কখনো পরীক্ষা দিতে পারে, বিখ্যাত উপন্যাসের চলচ্চিত্রের পরিচালককে দিতে পারে। 1328 বঙ্গাব্দের 1922 খ্রিস্টাব্দ যেটাকে মাঘ সংখ্যায় প্রবাসী পত্রিকায় প্রকাশিত কোন ছোট গল্পের মধ্য দিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন? উপেক্ষিতা, উমারানী, মৌরিফুল, পুইমাচা।
উত্তর উপেক্ষিতা। তবে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, উপেক্ষিতা যদি পরীক্ষা দেয় যে কোন পত্রিকায় প্রকাশিত, তাহলে কিন্তু প্রবাসী পত্রিকায়। কত সালে? 1922 সালে। এখান থেকে তিনটে প্রশ্ন কিন্তু হয়ে যাচ্ছে এবং ইম্পর্টেন্ট কিন্তু। জীবনানন্দ দাশের চিত্ররূপময় কবিতাটি আমাকে আনন্দ দিয়েছে। জীবনানন্দ দাশের ধূসর পাণ্ডুলিপি কাব্যগ্রন্থের অন্তর্গত কোন কবিতাটি পাঠ করে 1342 বঙ্গাব্দের আশ্বিন সংখ্যায় বুদ্ধদেব বসুকে লেখা একটি চিঠির মাধ্যমে কবিগুরু রবীন্দ্রনাথ একথা জানিয়েছেন? অনেকটা বড় প্রশ্ন হয়ে গেল, খুব সহজ করে দিচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুর জীবনানন্দ দাশের কোন কবিতাটি পড়ে জীবনানন্দ দাশকে চিত্ররূপময় কবি উপাধি দিয়েছেন? নির্জন স্বাক্ষর, 25 বছর পর, অবসরের গান আর মৃত্যুর আগে। উত্তর মৃত্যুর আগে। বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুলের মোট উপন্যাসের সংখ্যা কত? 50টি, 55টি, 60টি, 65টি। উত্তর 60টি। তবে আপনাদের কাছে একটা প্রশ্ন যে বনফুলের লেখা একটি কাব্যধর্মী উপন্যাসের নাম লিখবেন, অর্থাৎ কমেন্টে জানাবেন। বলাইচাঁদ মুখোপাধ্যায় ওরফে বনফুলের অনুগল্পগুলিকে এক চুমুকের গল্প বলে কে উল্লেখ করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, মোহিতলাল মজুমদার, বুদ্ধদেব বসু, ডক্টর সুকুমার সেন। উত্তর বুদ্ধদেব বসু। কাজী নজরুল ইসলামের ফণী মনসা কাব্যগ্রন্থে মোট কবিতার সংখ্যা কত? 20টি, 22টি, 23টি, 25টি। উত্তর 23টি এবং এই কাব্যগ্রন্থটির প্রকাশকাল 1927। পরীক্ষা আসতেই পারে। শ্রীরামকৃষ্ণ পরমহংস, রবিপুরাণ, দিল্লি স্থাপত্য, হরিনাথ দে স্মরণে প্রভৃতি প্রবন্ধগুলি সৈয়দ মুজতবা আলীর কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? চতুরঙ্গ, বড়বাবু, কত না অশ্রুজল আর পরিবর্তনে অপরিবর্তনীয়। উত্তর চতুরঙ্গ। এবং এই চতুরঙ্গ নামে একটি পত্রিকা প্রকাশিত হয়েছে এবং সেই পত্রিকাটির সম্পাদক কে ছিলেন আপনারা অবশ্যই লিখুন। প্রেমেন্দ্র মিত্রের কোন উপন্যাসটি কসমে দেবাই নামে 1931 খ্রিস্টাব্দে উপাসনা পত্রিকায় প্রকাশ হওয়া শুরু হয় এবং উপাসনা পত্রিকা বন্ধ হয়ে গেলে বঙ্গশ্রীতে শুরু হয় 1932 খ্রিস্টাব্দে? বঙ্গশ্রী পত্রিকায় প্রকাশ হওয়া শেষ উপন্যাস অর্থাৎ কুয়াশা, উপনয়ন, প্রতিধ্বনি ফেরে নাকি সূর্য কাঁদলে শোনা? প্রশ্নটি আপনাদের কাছে আবারও মনে হতে পারে বড় প্রশ্ন। আসলে প্রশ্নটি কিছুই নয় যে কসমে দেবাই এই উপন্যাসটি প্রথমে উপাসনা পত্রিকায় প্রকাশিত হয়েছে, পরবর্তীকালে আবার বঙ্গশ্রী পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো সেই প্রকাশিত উপন্যাসটির নাম কি? যেটা কুয়াশায় নাকি এটা একটু দেখে নিই আমরা উত্তরটি। উত্তর হচ্ছে উপনয়ন। 1958 খ্রিস্টাব্দে ঘনাদা সিরিজ গল্পমালার জন্য কোন শিশু সাহিত্য রাষ্ট্রীয় পুরস্কার পান? প্রেমেন্দ্র মিত্র, লীলা মজুমদার, আশাপূর্ণা দেবী, শক্তি চট্টোপাধ্যায়।
উত্তর প্রেমেন্দ্র মিত্র। সতীনাথ ভাদুড়ী কোন উপন্যাসটি 1942 সালে ভারত ছাড়ো বা গণ আন্দোলনের প্রেক্ষাপটে রচিত? জাগরী, চিত্রগুপ্তের ফাইল, সংকট, দিকভ্রান্ত। উত্তর হচ্ছে জাগরী। জাগরী উপন্যাসের প্রকাশকাল এবং জাগরীর উপন্যাসের দুটি বিখ্যাত চরিত্র নাম অবশ্যই আপনারা মনে রাখুন, পারলে অবশ্যই কমেন্ট করুন। এখান থেকে কিন্তু অনেক কিছু প্রশ্ন হবে, আবার অনেক কিছু প্রশ্ন আপনারা জানতে পারবেন, সেগুলো কিন্তু আপনাদের জন্য উপকারে আসবে। এগুলো অন্তত দেখুন। সতীনাথ ভাদুড়ীর ডাকাতের মা গল্পটি 1361 বঙ্গাব্দের শারদীয় সংখ্যায় কোন পত্রিকায় প্রকাশিত? দেশ, যুগান্তর, চতুরঙ্গ, আনন্দবাজার পত্রিকা। যুগান্তর ভীষণ একটা ইম্পর্টেন্ট চরিত্র, মানে ছোট্ট গল্প, যেগুলো সখী বলে একটি চরিত্র রয়েছে। লীলা মজুমদারের কোন উপন্যাসটি সন্দেশ পত্রিকায় প্রকাশিত হয়নি? চীনের লণ্ঠন, টংলিং, মাকু, নেপোর বই। উত্তর চীনে লণ্ঠন। মানিক বন্দ্যোপাধ্যায় কোন উপন্যাসে কুবের, মালা, কপিলা, হোসেন মিয়া, রাসু প্রভৃতি মানে প্রমুখ চরিত্রগুলি উল্লেখ পাওয়া যায়? পুতনাচের ইতিকথা, পদ্মা নদীর মাঝি, মাটি ঘেঁষা মানুষ, শান্তিলতা। পদ্মা নদীর মাঝি। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গল্প গ্রন্থ কোনটি? অতসী মামি, প্রাগৈতিহাসিক, মিহি ও মোটা কাহিনী, সরীসৃপ। অতসী মামি। পদ ও বাক্যাংশের পুনরাবৃত্তির সাহায্যে একটি ধ্বনি আবর্ত নির্মাণ করে বুদ্ধদেব বসু তার কোন কাব্যগ্রন্থে যৌবনের আনন্দ গানকে স্বাগত জানিয়েছেন? বন্দির বন্দনা ও অন্যান্য কবিতা, কঙ্কাবতী ও অন্যান্য কবিতা, নতুন পাতা আর দময়ন্তী। উত্তর কঙ্কাবতী ও অন্যান্য কবিতা। আশাপূর্ণা দেবীর বলয়গ্রাস উপন্যাসটির প্রকাশকাল কত? 1949, 1950, 1951, 1952। 1949। এবং এই উপন্যাসের দু চারটে চরিত্রের নাম পারলে অবশ্যই কমেন্টে জানান। আশাপূর্ণা দেবীর বড়দের জন্য রচিত প্রথম প্রকাশিত ছোট গল্প সংকলন কোনটি? জল আর আগুন, সাগর শুকায়া যায়, শ্রেষ্ঠ গল্প আর একদিন। উত্তর জল আর আগুন। বিষ্ণুদের কোন কাব্যগ্রন্থের প্রথম ও শ্রেষ্ঠ কবিতা ঘোড়সওয়ার, দ্বিতীয় কবিতা ওফেলিয়া এবং শেষ কবিতা ক্রেসিডা? এই তিনটে কবিতাই কিন্তু বিখ্যাত কবিতা। চোরাবালি, পূর্বলেখ, নাম রেখেছি কোমল গান্ধার আর স্মৃতিসত্তা ভবিষ্যৎ।
উত্তর চোরাবালি। এবং চোরাবালির প্রকাশকাল অবশ্যই মনে রাখবেন আপনাদের, পারলে চোরাবালি কমেন্ট করে জানান প্রকাশকাল। বিনয় ঘোষের কোন প্রবন্ধ গ্রন্থটি ইউনেস্কো পুরস্কার লাভ, অর্থাৎ ইউনেস্কো থেকে পুরস্কার পাচ্ছে? কালপেচার বৈঠক, সমাজবিদ্যা, যুবকল্যাণ, বিদ্রোহী ডিরোজিও। উত্তর যুবকল্যাণ। ঢোল গোবিন্দ ছদ্মনামে কোন সাহিত্যিক আমাদের সবার আপন ঢোল গোবিন্দর আত্মদর্শন এবং ঢোল গোবিন্দর মনে ছিল এই আত্মজীবনীমূলক গ্রন্থ দুটি রচনা করেন? বুদ্ধদেব বসু, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। উত্তর সুভাষ মুখোপাধ্যায়। এবং প্রত্যেকটি, এবং এটার দেখুন প্রকাশকাল, এটা প্রকাশকাল উল্লেখ রয়েছে। সমরেশ বসুর কোন উপন্যাসটি বিখ্যাত বাউল সাধক লালন ফকির এর জীবন কাহিনীকে কেন্দ্র করে রচিত? তিন ভুবনের পারে, আত্মযোগ, চতুর্ধারা, কোথায় পাবো তারে? উত্তর কোথায় পাবো তারে। মহাশ্বেতা দেবীর কোন ঐতিহাসিক উপন্যাসে বিরসা মুন্ডা ও তার আন্দোলন কেন্দ্রিক ছোটনাগপুর মালভূমি অঞ্চলের কাহিনী নিয়ে রচিত? অমৃত সঞ্চয়, অরণ্যের অধিকার, হুল মাহা আর কৈবর্ত খণ্ড। এখানে একটা বানান ভুল আছে। উত্তর অরণ্যের অধিকার। এবং অরণ্য অধিকারের প্রকাশকাল কত এবং এই উপন্যাসের দু একটি চরিত্রের নাম কমেন্টে জানান। মহাশ্বেতা দেবীর কোন উপন্যাসের জন্য 1966 খ্রিস্টাব্দে পঞ্চম বাংলা সাহিত্যিক হিসাবে ভারত সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন? কবি বন্দঘটি গাইয়ের জীবন ও মৃত্যু, অরণ্যের অধিকার, হাজার চুরাশি মা, অপারেশন বর্ষাই টুডু। হাজার চুরাশি মা। এবং এটি কিন্তু নকশাল বিদ্রোহ কেন্দ্রিক একটি উপন্যাস। নকশাল বিদ্রোহ হচ্ছে এই উপন্যাসের প্রেক্ষাপট। আর দক্ষিণ আফ্রিকার স্বাধীনতা সংগ্রাম এবং তৎকালীন রাষ্ট্রপতি নেলসন ম্যান্ডেলার হাতে থেকে তিনি এই পুরস্কারটি কিন্তু লাভ করছেন। পরীক্ষা দিতেই পারে। পরের প্রশ্ন, সৈয়দ মুস্তফা সিরাজের নিশি মৃগয়া উপন্যাস অবলম্বনে ওই একই নামে অর্থাৎ নিশি মৃগয়া চলচ্চিত্রটি 1 জানুয়ারি 1975 খ্রিস্টাব্দে কে নির্মাণ করেন? দীনেন গুপ্ত, মঙ্গল চক্রবর্তী, তপন সিংহ, মৃণাল সেন। উত্তর দীনেন গুপ্ত। এবং এই চলচ্চিত্রের মুখ্য ভূমিকায় অভিনয় করেছে ভানু বন্দ্যোপাধ্যায় এবং অপর্ণা সেন, বিখ্যাত দুজন চরিত্র এবং তারা বিখ্যাত অ্যাক্টার। দেখুন, অ্যাক্টার এবং অ্যাক্ট্রেস কিন্তু। কোন কবি নেতৃত্বে প্রগতি পত্রিকা প্রকাশিত হয় এবং পরে এই পত্রিকাটির নাম পরিবর্তন করে নবোদয় রাখা এবং এই পত্রিকায় তিনি স্ফুলিঙ্গ সমাদ্দার ছদ্মনামে লিখতেন? বুদ্ধদেব বসু, বিষ্ণুদেব, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। উত্তর শক্তি চট্টোপাধ্যায়। তাহলে উত্তর হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। অনেকগুলো প্রশ্ন আপনাদের জন্য ছুড়ে দিয়েছি, আপনারা পারলে উত্তরগুলো দিন, না পারলে অবশ্যই প্রশ্নগুলো উল্লেখ করুন, আমি অবশ্যই উত্তর জানিয়ে দেব। আর পরের ভিডিওতে আবার দেখা হবে। চলুন।